জামালপুরে সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র মহা অস্টমী পূণ্যস্নান সম্পন্ন হয়েছে। জামালপুর থেকে আবুল কাশিমের তথ্যচিত্রে বিস্তারিত, সাথে আছি আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. পাঁচই এপ্রিল সকালে শহরের শ্মশানঘাট এলাকায় ব্রহ্মপুত্র নদের দক্ষিণ তীরে স্নান উৎসব শুরু হয়। সনাতন ধর্মাবলম্বীরা পূজা অর্চনার মধ্য দিয়ে পবিত্রতা ও মঙ্গলের প্রত্যাশায় মহা অষ্টমী স্নানে অংশ নেয়। জামালপুর ছাড়াও শেরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ সহ
আজ এই অষ্টমীর পুণ্যতিথিতে আমরা পুণ্যার্জনের জন্যই স্নান করতে আসছি এখানে। মা গঙ্গার কাছে নিবেদন এই আমাদের যেন ভগবান সবার মঙ্গল করে, মঙ্গল কামনার্থে আমরা এখানে স্নানে আসছি।
আমি শেরপুর থেকে আসছি, আমরা স্নান করতে আসছি। আঙ্গুর এটা বড় একটা উৎসব, স্নান করার এটা আঙ্গুর প্রয়োজন খুব। স্নান করলে আঙ্গুর পবিত্র হয় শরীর, আর আঙ্গুর এটা আর কি বড় তিথি, আঙ্গুর ভালো লাগে স্নান করা। এটি আঙ্গুর নিয়ম উৎসব পালন করি আঙ্গুর।
আজকে মহাঅষ্টমী তিথি, সেই কারণেই এই আমাদের সনাতন ধর্মীরা এই স্থানের মধ্য দিয়েই বৎসরে পাপ মোচন করেন, হ্যাঁ, এটাই বলা হয়। এবং পাশাপাশি সকল ধর্ম শ্রেণী পেশার মানুষের শান্তির লাভের জন্য আমাদের এই স্নান, এবং প্রত্যেকেই যেন অশান্তি পিছনে ফেলে শান্তির দিকে ধাবিত হয়। দেশ এবং পৃথিবীর সকলের স্বার্থে আমরা এই আজকের স্নান সম্পূর্ণ করলাম।
আশেপাশের জেলা থেকে কয়েক হাজার পুণ্যার্থীর সমাগম ঘটেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।